হ্যালো,
আমরা কোথায় যাচ্ছি পিসা?
বান্ধবীর বার্থডেতে।
পিসার বান্ধবীর বার্থডেতে আমরা আজকে সেলিব্রেশন করতে যাচ্ছি সবাই মিলে। তোমরাও চলো আমাদের পিছন পিছন।
চলো।
হ্যালো, তোমরা দেখতেই পেলে আজকের ভিডিওটা তোমাদের দাদাভাই স্টার্ট করলো। এই ফার্স্ট হয়তো ভিডিওতে ভয়েস দিল। তো দেখো আমরা এরকম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সামনে দাঁড়িয়ে টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেগুলো সেরে আমরা চলে এসেছি দেবাদ্রিদের বাড়িতে, যার আর কি জন্মদিন। হ্যাঁ, আমরা এসেছি হচ্ছে আখির মেয়ের জন্মদিনে। তো তো এই দেখো আমরা চলে এসেছি। এই যে আমাদের বার্থডে গার্ল, আর এই যে বার্থডে গার্লের মা সাজুগুজু করছে, আর আমাদের পিসাবুড়ি তো আগেই এসেছে। তো গিফটটা নিয়ে গেছিলাম, গিফটটা ছিল একটা রূপোর ব্রেসলেট। তো সেই গিফটটাই এখন তোমাদের দাদাভাই পরিয়ে দিচ্ছে। তো এই যে পরিয়ে দিল, আর জিনিসটা খুব সুন্দর হয়েছিল। আর এই যে বিভাস দাও এসে গেল এখানে। জানো তো আখি বলছে যে বিশাল ব্যাপার, আমরা চারজনেই একই ম্যাচিং। তো এই নাচটা তোমরা দেখতে থাকো, পরে আবার কথা বলছি।
কই দিদি কই? মিঠি?
Single single please, ਜਦ ਮੈਨੂੰ ਕਰਦੀ ਟੀਜ਼, ਸੀਨੇ ਵਿੱਚ ਮੱਚਦੀ ਚੀਜ਼। I'm from Punjab police. Freeze, put your hands up and freeze, put your hands up and freeze, put your hands up and freeze. I'm from Punjab police.
এই যে এই যে এই যে।
তো এই যে আবার চলে আসলাম আমাদের লালপরির কাছে। আমাদের লালপরি দাঁড়িয়ে ছিল, আর এখানে যেহেতু দাদা সেট আপটা রেডি করছিল বার্থডের, তো সেটাই একটু দেখে নিচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেবা বেশি তেমন কোনো বাচ্চা কাচ্চা ছিল না, এখানে ছিলাম আমরা আর আখির বাপের বাড়ির কয়জন আর পাশাপাশি কয়েকজন। আর এই যে আমাদের লালপরি, আর এখানে ওরা তিনটে বাচ্চাই দাঁড়িয়ে ছিল। আর যেহেতু গোলু বুড়ি দাঁড়াতে পারবে না, এখনও সেরকম দাঁড়াতে পারে না, আর অনেকটাই তো ছোটো, তো এই জন্য ওকে কোলে কোলে নিয়ে ঘোরা হচ্ছিলো। কিন্তু ও শুধু বুঝতে পারছে না জিনিসটা হচ্ছেটা কি। তারপরে এই যে দাদা টুপি নিয়ে আসলো।
তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে সবাই।
এখন না, ওটা বন্ধ করে তারপরে।
হ্যাঁ হ্যাঁ
এই তাকাও, এদিকে তাকাও।
এটাতে বইয়ের কিছু নেই আর।
এই ওপরে কেকে যেন না পড়ে।
কাট কাট, কেকটা কাট।
মিঠি
রেডি ওয়ান, একদম বৌদি একদম তলায় এক ইঞ্চি, তলায় এক ইঞ্চিতে।
আবার আমার সাথে,
হ্যাঁ হ্যাঁ one two three start.
Happy birthday to you, happy birthday to Debadri,
আবার সেই কেকের মধ্যে আবার
ফাঁকা জায়গাতেই দিচ্ছি,
happy birthday to you.
ফাঁকা জায়গাটায় দিয়ে তো সব কেকে।
কাট কাট, কেকটা কাট।
কেকটা কাটো, কেকটা কাটো, কেকটা কাটো।
খাওয়া, বন্ধুদের খাওয়া।
বন্ধুদের খাওয়া, ভলুকে খাওয়া, আর দিও না।
আগে আগে বান্ধবীকে খাওয়াও,
পিসাকে খাওয়াও,
পিছাকে খাও।
এবার দিদিভাইকে খাইয়ে দাও। শোনা,
আর নেই।
দিদিভাইকে খাইয়ে দাও।
দেখি দেখি পোস্টটা দেখি,
এদিকে এদিকে এদিকে, পিসা এদিকে।
পিসা
এদিকে দেখাও, এদিকে দেখাও।
পিসা একটুখানি ধর।
তো কেকটা কাটার পরে চলে আসলাম এদের ফ্যামিলি ফটো ফ্রেম নিয়ে। তো যেখানে আখি, দেবাত্রী, দাদা আর গুলুবুড়ি দাঁড়িয়ে আছে, আমাদের লালপুরি। তো আমি বললাম যে সবাই টুপি পরছে, তোমরা বাদ যাও কেন, তোমরা মা বাবারাও পরো। তো দাদা তো পরবে না। তো তোমরা দেখলে আমরা, আমি আর তোমাদের দাদাভাইও ব্ল্যাক পরে এসেছিলাম। হঠাৎ করে এখানে এসেও দেখি আখি আর দাদা ব্ল্যাক পরেছে। তো এটা একটা জাস্ট কোইন্সিডেন্টলি হয়ে গেছে, আমাদের চারজনেই ব্ল্যাক। তো সবাই সেখানে সেটাই বলছে, তোরা কি চারজন বন্ধুবান্ধব প্ল্যানিং করা? আমি বলছি না, সেরকম কোনো ব্যাপার নেই, সেরকম কিছুই না, আমরা জাস্ট কোইন্সিডেন্টলি মিলে গেছে। কিন্তু হ্যাঁ, আমি কি শাড়ি পরবো সেটা আখি জানতো, কিন্তু এছাড়া কেউই জানতো না। তো গুলুবুড়িকেও একটু কেক খাইয়ে দেওয়া হলো। আর এই যে দেখো, তারপরে আমি আর আখি মিলে দিয়ে দেবাত্রীকে কেক খাইয়ে দিলাম, আর আমি আর আমার দুই মেয়েকে নিয়ে ছবি তুললাম। এটা ছিল কেকটা, কেকটার না আগে আর কোনো ছবি তোলা হয়নি, তো সেটা আর শেয়ার করতে পারিনি। আর জানো তো, এই গুলুবুড়ি যখন ছোট ছিল খুব ভালো ছিল, এখন একটুও আমার কোলে আসতে চায় না, কেন কে জানে। তো তারপরে আমি বসেছি ভিডিও করছি, আর ওই বেতালের মতো এসে আমার ঘাড়ের উপর উঠে উঠে একটা ছবি তুলে নিয়েছে পচা মেয়েটা। তারপরে এই যে দেবাত্রী কিছু ফটো তুলে নিচ্ছিল। আর তারপরে পিসাদের একটা নাচ ছিল, যেখানে পায়াল হেছানকাই, যেটা ওদের এই মুহূর্তে নাচের ম্যাডাম তোলাচ্ছিল, সেই নাচটাই এখানে আমি খুব কুইক স্পিডে শেয়ার করেছি। তো তোমরা একটু শুনে নাও, তারপরে আবার দেখা করছি।
चले जब ये पुरवाई, बजे दिल में शहनाई, तू ही मेरे सपनों का ओ सजना। मैंने मैंने तेरी है लहराई, अब तो आजा तू हर जाई, मेरी सांसों में तू है बसा, ओ सजना आ जाना अब तरसा, ओ सजना आ जाना अब तरसा। तूने
ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বাবা বম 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 বাজায় বুলায় গাল, শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বাবা বম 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 বাজায় বুলায় গাল, শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল।
তো তারপরে দেখে নাও, একটা দেবাত্রী যেহেতু যোগা শেখে, তো যোগার মা স্যার একটা গিফট নিয়ে এসেছে, তো সেটাই একটুখানি ভিডিও করেছিলাম। খুব সুন্দর একটা ফটো ফ্রেম, যেখানে শুধুই দেবাত্রী আছে। দুর্দান্ত ছিল ফটো ফ্রেমটা, যেটাকে আমি আঁকিকে বললাম যে একটুখানি এইদিক ঘুরে দাঁড়া, ভালো করে ক্যাপশানটা নেই। খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে উনি। তো এই একটা গিফট ছিল। তো সেই দিনটা টুকটুক করে ভালোই মজা করেছি। আর তোমরা আগে যে বাচ্চাটাকে দেখলে, সত্যিই ও খুব অসাধারণ নাচে। আর এই দেখো রিটার্ন গিফটটা পেয়ে পিসা বুড়ি তোমাদের কি কি বলছে দেখতে থাকো তো।
ওটা নাও, ওটা নাও, দেবাত্রীটা নাও। আচ্ছা বলো,
ক্যাডবেরি, একটা পেন্সিল, একটা কাটার, একটা রাবার আর ওই একটা স্কেল।
ব্যাগটা দেখাও, ব্যাগটা দেখাও।
এই হলো যেটা আমি ছিঁড়ে ফেললাম এখন।
পরীক্ষা থাকবে। তো তারপরে দেখো সমস্ত আনন্দ টানন্দ করে চলে এসে পড়েছিলাম লাস্ট ব্যাচে খেতে বসতে। তো এখানে আমি বসেছিলাম, আমার ডান দিকে বসেছিল আঁকি, আর আমার বাঁ দিকে বসেছিল তোমার হচ্ছে গিয়ে আঁকির ননদ। তো আমরা সেদিন কেমনভাবেই বসেছিলাম যে আমরা বান্ধবীরা, মেয়েরা একদিকে আর ছেলেরা আর একদিকে। তো এখানে এই খেতে বসে পড়েছি। মেনুতে ছিল প্রথমে ডিমের ডেভিল, স্যালাড, এই ফুল হলো স্যালাড নয় কাসুন্দি, তারপরে ছিল ফ্রাইড রাইস, একটা ছিল ভেজ ডাল, তার সাথে ছিল গরম গরম বেগুনি, তার সাথে স্যালাড আর চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। এখানে হয়তো আমি কিছু কিছু জিনিস নিতে ভুলে গেছি, ক্যাপচার করতে ভুলে গেছি। তো এই যে রয়েছে আজকের ভিডিওটা। তো আজকে এই দেবাদ্রির জন্মদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমাদের যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিওর এটা ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এইখানে বন্ধু বান্ধবরা যা থাকলে যেটা হয়, হাসি ঠাট্টা মজাই আর কি, সেটুকুনি হচ্ছে আর খাওয়া দাওয়া হচ্ছে। তো এখানে বসে আছি, দাদা কখন আমাদের চিকেন দেবে সেই জন্য। আর আখি সেই সময় কথা তেমন বলছে না, দেখাতেও পারছি না, কারণ ও তাড়াতাড়ি খাচ্ছিল। যেহেতু ছোটো মেয়েটা গুলোবুড়ি কাঁদছে, ওকে গিয়ে ঘুম পাড়াতে হবে, তো সেই কারণেই ও একটু তাড়াহুড়ো করছে। আমি কোনো মতে কোনো রকম একটু অন্ধকারে ভিডিওর মধ্যে ভিডিওটা করেছিলাম। তো দেখো মাংস পড়ে গেছে, মাংসটা খাওয়াও আমার হয়ে গেছে। তো এরপরে চলে আসলো চাটনি, আর আমি যেহেতু চাটনিটা খাই না, তো সেহেতু চাটনিটা স্কিপ করে, এই পাঁপড়টা খাই না বলে পাঁপড়টা স্কিপ করলাম, আর তারপরে পায়েস খেয়ে নিলাম। আর এই যে গুলুবুড়ির ভিডিও, সেই নিচে এসে গুলুবুড়ি কী করছে দেখো, কাঁদতে কাঁদতে প্রথমে কাঁদছিল, তারপরে যেই ওর মা এসে একটু ঘুরে গেল, তারপর খেলতে শুরু করে দিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
এই যে এই যে এই যে এই যে,
তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো আসি, টাটা।
এ দেখো এ দেখো, মা ডাকো তো, মা ডাকো তো, মা।